দেশ বিদেশের নানা প্রান্ত থেকে প্রয়াগরাজে মহাকুম্ভে হাজির হচ্ছেন কোটি কোটি পুণ্যার্থী। এবার পাকিস্তানের সিন্ধু প্রদেশ থেকে হাজির হলেন আটষট্টি জন হিন্দু পুণ্যার্থী। বৃহস্পতিবার তাঁরা ত্রিবেণী সঙ্গমে পুণ্যস্নান করেন। ওই পুণ্যার্থীরা জানিয়েছেন, কুম্ভে আসার ইচ্ছা ছিল, সেই ইচ্ছা পূরণ হলো তাদের। পাকিস্তান থেকে আসা এই পুণ্যার্থীদের সঙ্গে ছিলেন মহন্ত রামনাথ। তিনি জানান, সিন্ধ প্রদেশ থেকে আটষট্টি জনের একটি দল প্রথমে হরিদ্বারে আসেন, সেখান থেকে পিতৃপুরুষদের অস্থি বিসর্জন করেন তারা। তারপর সেখান থেকে প্রয়াগরাজে এসেছেন। ন নম্বর সেক্টরের শ্রী গুরু কারসানি শিবিরে উঠেছেন সিন্ধুবাসী গোবিন্দরাম মাখেজা। এক সংবাদ সংস্থাকে তিনি জানিয়েছেন, গত দু তিন মাস ধরে মহাকুম্ভের কথা শুনছিলেন তারা। তারপর স্থির করেন কুম্ভযাত্রা করবেন, আর সেই টানেই ভারতে ছুটে এসেছেন তিনি। গোবিন্দরাম জানিয়েছেন, সিন্ধ প্রদেশ থেকে আরও দুশো পঞ্চাশ জন প্রয়াগরাজে এসেছিলেন গত বছরের এপ্রিলে। তবে সিন্ধু থেকে কুম্ভে তারাই প্রথম এসেছেন বলে জানিয়েছেন গোবিন্দরাম। সিন্ধের ছটি জেলা যেমন ঘটকি, সুকরুর, খাইপুর, শিখরপুর, কারকোট এবং জটাবেল থেকে মোট আটষট্টি জন এসেছেন। গোবিন্দরাম বলেন, এ এক অপূর্ব অনুভূতি, ভাষায় প্রকাশ করতে পারবো না। একই দলে রয়েছে একাদশ শ্রেণীর ছাত্রী। সে জানিয়েছে, এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হলো সে। এই প্রথম ভারত সফর তার। তার কথায়, এই প্রথম খুব কাছ থেকে আমার ধর্মের সংস্কৃতিকে চাক্ষুষ করলাম, অভূতপূর্ব। সিন্ধেরই আর এক বাসিন্দা প্রিয়াঙ্কার কণ্ঠেও একই কথা শোনা গিয়েছে। তিনি প্রথমবার ভারতে এলেন বলে জানিয়েছেন। গোবিন্দরাম জানিয়েছেন, শনিবার রায়পুরে যাবেন তারা, আবার সেখান থেকে হরিদ্বার, তারপর সিন্ধ প্রদেশের উদ্দেশ্যে রওনা দেবেন।
हम हिंदुस्तान सरकार के, भारत सरकार के बहुत शुक्रगुजार हैं कि जिन्होंने वीजा दी।
हम यहाँ आए हैं अपने अड़सठ पाकिस्तानीज के साथ और यहाँ पे आके हमने आज संगम पे जाएंगे।
अच्छा लग रहा है, अपनापन लग रहा है। जैसे ये बोल रही है, अच्छा ही लग रहा है हमें। अपने ही लोग हैं, अपनी धार्मिक है, अपनी पाठ पूजा है सारे, अच्छा लग रहा है।
बहुत व्यवस्था अच्छी है, बहुत जो है हमारी सेवा हुई है और हम कभी सपने में भी नहीं सोचा था कि कभी ऐसा भी हो सकता है।
High news network.